আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। এই শুক্রবারে আপনারা কি অফার পাবেন সেটা দেখিয়ে আমরা আজকের ভিডিও স্টার্ট করব। তো সর্বপ্রথম আমরা কম্বো প্যাক নিয়ে আসছি, 4 in 1 combo pack, RGB keyboard, RGB mouse এবং আরজিবি হেডফোন, তার সাথে পাচ্ছেন মাউস প্যাড। যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, এই 4 in 1 combo pack একদম টোটালি ফ্রি। আর যারা 50,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, নির্দিষ্ট কিছু মডেলে 500 থেকে 1500 টাকা ক্যাশব্যাক অফার পাবেন। কোন কোন ল্যাপটপে কি কি অফার থাকবে, শপে এসে জেনে বুঝে পারচেস করবেন। আমরা একটু গিফট আইটেম দেখিয়ে আসি ভিডিও শুরু থেকে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে USB keyboard, 4 in 1 combo pack, USB mouse, mouse pad, তারপরে পাচ্ছেন ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে সরাসরি শপে চলে আসতে পারেন। আর যারা কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু ক্যাশব্যাক অফার বা কম্বো প্যাক অফার শেষ না। IT ভ্যালির সবচেয়ে বড় অফার হচ্ছে ল্যাপটপ পারচেস করলে সেই ল্যাপটপে পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির সুযোগ। সো আপনারা অতি দ্রুত IT valley shop থেকে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ 100% অথেন্টিক। তো সর্বপ্রথম আমরা শুরু করব ডেলের ল্যাটিটিউড সিরিজের 9 generation Celeron quad core processor, 4 GB RAM, 128 GB SSD, 2 GB share graphics, 11.6 inch display। Purchase করতে পারবেন মাত্র 14,500। 25 বা 30,000 টাকার নিচে যে ল্যাপটপগুলো হবে, সেই ল্যাপটপগুলিতে কিন্তু আপনারা পাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে কোর i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, fully metal build, fingerprint, backlit, clickless trackpad, narrow বেজেলের 13.3 inch display. এই প্রোবুক সিরিজের ল্যাপটপগুলোর কিন্তু বেশ কিছু স্পেশালিটি আছে, যেমন ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস পাবেন, লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন, একটু শক্তপোক্ত, স্পেশালি ক্যারি করার জন্য কমফোর্টেবল, কারণ 13.3 ইঞ্চি ডিসপ্লে আছে। পারচেস করতে পারবেন মাত্র মাত্র 38,500 টাকা, একটা আনবিলিভেবল প্রাইস, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ান অফ the best একটা ল্যাপটপ। এটাতে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট আছে। এটাতে ডিসকাউন্ট পাবেন আপনারা 3000 টাকা। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 28,500 টাকা, এটাতে ডিসকাউন্ট আছে 3000 টাকা, 25,500 টাকায় পারচেস করতে পারবেন Lenovo ThinkPad T470, Core i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 5 থেকে 6 ঘন্টা battery backup, original Windows 10, 11, dual battery system, একদম 100% অথেন্টিক। একই ল্যাপটপ কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় কমে পাবেন, সেক্ষেত্রে ল্যাপটপের কালার করা থাকে, আমরা দেখেছি ম্যাক্সিমাম ল্যাপটপ কালার করা থাকে। তো এটার আবার কিন্তু পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, এটাতে পাবেন আপনারা 2000 টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে HP EliteBook Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share গ্রাফিক্সের সাথে extra 2 GB dedicated graphics। Total ল্যাপটপটাতে 6 GB graphics, 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। ল্যাপটপগুলো কিন্তু অথেন্টিক অথেন্টিক ব্যাটারি থাকবে। অথেন্টিক ব্যাটারি না থাকলে এরকম লং টাইম ব্যাটারি ব্যাকআপ থাকবে না। সেক্ষেত্রে ব্যাটারি কপি থাকতে পারে বা ব্যাটারি বুস্টও থাকতে পারে। 100% অরিজিনাল ব্যাটারি ভিতরে। প্রিভিয়াস প্রাইস ছিল 40,500, 2000 টাকা ডিসকাউন্ট আছে, 38,500 টাকায় পারচেস করতে পারবেন। ল্যাপটপ কিনে যদি কেউ 5 বছর ইউজ করতে চান, তাহলে এই মডেলগুলো দেখতে হবে। Lenovo ThinkPad Core i5 এর 10 জেন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। একদম অফার প্রাইজে আপনারা IT valley shop থেকে কালেক্ট করতে পারবেন। বর্তমান বাজারে সবচেয়ে ইউজ ল্যাপটপের ক্র্যাশ বা জাতীয় ল্যাপটপ হচ্ছে HP EliteBook G7 G8, Ryzen processor, Intel processor, সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে ফাটাফাটি কোয়ালিটি এবং ফাটাফাটি কন্ডিশন আছে। 845 G7, Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, একদম নিট অ্যান্ড ক্লিন এবং 100% অথেন্টিক। এই ল্যাপটপগুলো কিন্তু তুলনামূলকভাবে আমাদের কাছে প্রাইস বেশি, কারণ এই ল্যাপটপগুলো ফ্রেশ কোয়ালিটি বাজারে পাওয়া যাচ্ছে না, একটু রেয়ার। ম্যাক্সিমাম ল্যাপটপ কালার করা থাকে। আপনারা কেনার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন। এগুলোতে কিন্তু থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, Lenovo ThinkPad। Lenovo ThinkPad মানে হচ্ছে লংজিভিটি 4-5 বছর। Core i5 8 Gen, 8 GB RAM, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আছে। একদম রিজনেবল প্রাইস, সাথে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। লেনোভো থিঙ্কপ্যাডের আমাদের কাছে ভরপুর কালেকশন আছে, আপনারা শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। T490S, T480S, T14S, ভরপুর কালেকশন আছে, আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এইচপি এলিট বুকের G8, 845 G8 এবং 840 G8, সবগুলো ভেরিয়েন্ট আছে। Core i5, Core i7 পাবেন এবং রাইজেন 5, রাইজেন 7, দুই তিনটা ভেরিয়েন্ট, টোটাল চারটা ভেরিয়েন্ট পাবেন। একটু রিজনেবল প্রাইসে 12.5 ইঞ্চি এবং পোর্টেবিলিটি টাইপ যদি চান, একটু কমফোর্টেবল, তাহলে অফিস পারপাস ইউজের জন্য এই ল্যাপটপটা দেখতে পারেন। X280, Core i5 এর 8 জেন, 16 জিবি র্যাম এবং 8 জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আছে। রিজনেবল প্রাইস, 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, 32,500 টাকা। HP EliteBook 840 G6, জাতির ক্র্যাশ, এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। বাজার কোয়ালিটি যেটা আছে, অ্যাভারেজে যেগুলো আপনারা পাবেন, 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, প্রাইস পড়বে 28,500। আর যদি একটু ইউনিক প্রোডাক্ট, মানে 100% ফ্রেশ চান, কোয়ালিটি সম্পন্ন, এক বছরের ওয়ারেন্টি, সেক্ষেত্রে প্রাইস বেশি পড়বে। কোয়ান্টিটি আছে, শপে এসে দেখে শুনে নিতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাডের T480, পাথর কোয়ালিটির একটা ল্যাপটপ, পাথরের মতো শক্তপোক্ত কেউ যদি চান, এটাও দেখতে পারেন। 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আছে, এটাও কোয়ান্টিটি আছে। 840 G7 যদি কেউ কেউ চান, Core i5 10 Gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB RAM, 256 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। এখানে G8 কিন্তু আমাদের কাছে আরো একটা ইউনিক আছে, যেটা হচ্ছে বাজার কোয়ালিটি যেটা, সেটা কিন্তু পাবেন মাত্র 38,500 টাকায় জি8। আমাদের শপে আছে, আপনারা শপে এসে দেখে নিতে পারবেন। আর এক বছর ওয়ারেন্টি যেটা একটু বেটার কোয়ালিটি থাকবে, 100% অথেন্টিক থাকবে, সেটার কিন্তু প্রাইসটা বেশি হবে। আর মোটামুটি জি8টা আপনারা আমাদের কাছে মিনিমাম প্রাইসে কেউ যদি চান, সেক্ষেত্রে 38,500 টাকা পড়বে। T490s একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। এগুলো তো এক বছর ওয়ারেন্টি আছে, 6 থেকে 7 ঘন্টা battery backup, Core i5 8 Gen, 16 GB, 8 GB দুইটা ভেরিয়েন্ট আছে। কেউ যদি এইচপি জেডবুক পারচেস করতে চান, 14U G6, 14U G5, Core i5 8 Gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB RAM, 256 GB SSD, সবগুলো ভেরিয়েন্ট আছে। আমাদের IT valley shop থেকে বর্তমানে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপে আপনারা পাবেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের ভিতরে ল্যাপটপটায় কোনো সমস্যা হলে সেটা সমাধান করে দিব, অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব, অথবা যে পার্টস সমস্যা হবে সেটা আমরা রিপ্লেস করে দিব। আর 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি কুরিয়ারের মাধ্যমে এবং শপ ভিজিট করে দুইভাবেই আপনারা ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারবেন। কেউ যদি অফিস পারপাস ল্যাপটপ পারচেস করতে চান, লেনোভো থিঙ্কপ্যাডের L13, X13, X13 Yoga এই ল্যাপটপগুলো দেখতে পারেন, একদম অফার প্রাইজে কালেক্ট করে নিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আমাদের শপে গেমিং ল্যাপটপও আছে। একটা দানবীয় আকৃতির গেমিং ল্যাপটপ, এটা একটু না বললেই নয়, এইচপি ওমেন 16, 16 লেখা আছে। এটা হচ্ছে Core i9 13 generation HX processor, 32 GB RAM, 1 TB SSD, RTX এর 4060, 8 GB dedicated graphics, 16 GB পাবেন শেয়ার গ্রাফিক্স এবং 16 ইঞ্চি 2K রেজুলেশনের 240 হার্টজ রিফ্রেশ রেটের ডিসপ্লে, একদম সিলপ্যাক অবস্থায়। এই ল্যাপটপটা 3.5 লাখ টাকার উপরে প্রাইস, আমাদের কাছ থেকে মাত্র মাত্র 1,85,000 টাকায় কালেক্ট করতে পারবেন। ভিক্টাস আমাদের কাছে গেমিং ল্যাপটপ আছে, যেটা এইচ প্রসেসর দিয়ে, Core i5 13 generation H processor, এটা ব্র্যান্ড নিউ সিল প্যাক, এটা পারচেস করতে পারবেন 95,000 টাকা। hp spectre আছে, একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স, এটা পারচেস করতে পারবেন 1,15,000 টাকা। জেম কাট ডিজাইন বা ডায়মন্ড কাট ডিজাইন, একদম প্রিমিয়াম লুকে আছে। এছাড়াও কেউ যদি প্রোডাক্টিভিটির কাজ করতে চান, ডেলের প্রিসিশন 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এবং আমাদের গিফট আইটেম কিন্তু এখানে সাজানো আছে। ল্যাপটপ পারচেস করলে আপনারা 50,000 টাকার উপরে 4 in 1 combo pack পাবেন এবং 50,000 টাকার নিচে 500 থেকে 1500 টাকা নির্দিষ্ট মডেলে কিছু ক্যাশব্যাক অফার পাবেন। তার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ, মাউস প্যাড এবং মাউস, ইউএসবি কিবোর্ড সহকারে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আমরা চেষ্টা করেছি ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে বেশ কিছু ল্যাপটপের সাথে আপনাদের ইনফরমেশন শেয়ার করার। আর এর বাইরেও কিন্তু আমাদের স্টকে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আছে, যেমন অ্যাপেলের ম্যাকবুক, একদম display size largest minimum, dedicated graphics সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া পাবেন। এখানে প্রিমিয়াম সেগমেন্টের ইয়োগা 13 জেনারেশন থেকে শুরু করে একদম লেটেস্ট লেটেস্ট মডেলের ল্যাপটপ আপনারা আমাদের স্টকে পেয়ে যাবেন। সব ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল পরিমাণ একটা স্টক আছে, এখান থেকেও দেখে শুনে আপনারা চাইলে পারচেস করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।